Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো মেষ রাশি অক্টোবর মাস তোমাদের কেমন যাবে। সমস্ত মেষ রাশির জাতক জাতিকা অক্টোবর অক্টোবর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে রয়েছে বৃষ রাশিতে। দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে এই অক্টোবর মাসে কিন্তু তোমাদের ভালো মাত্রায় লাভ হবে। বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবেই। এই সময় তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে। দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে, ধনবৃদ্ধি তোমাদের হবে। আত্মীয় স্বজনদের মধ্যে, পাড়া প্রতিবেশীদের মধ্যে সম্পর্ক এই সময় ভালো থাকবে। অনেকদিন ধরে কারোর সাথে যদি তোমাদের কথা বলা বন্ধ ছিল, এবার কিন্তু সেটাও মিটমাট হয়ে যাবে। অনেক না হওয়া কাজও তোমাদের হয়ে যাবে। জমি জায়গা সংক্রান্ত যদি কোনো বাদ বিবাদ থেকেছিল সেটারও কিন্তু সমাধান এবার হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় সম্পত্তি যারা কিনতে চাইছো কিনতে পারবে, যারা বিক্রি করতে চাইছো এই সময় কিন্তু তোমরা ভালো দামে বিক্রিও করতে পারবে। যারা বিদ্যার্থী রয়েছো এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাদের কিন্তু রেজাল্ট খুব ভালো হবে। এই সময় যারা বেকার রয়েছে তাদেরও চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। যারা বিদ্যার্থী রয়েছে তাদের কিন্তু নতুন কিছু যদি তোমরা করতে চাও পড়াশোনার সাথে সাথে সেটাও তোমরা করতে পারবে। পড়াশোনায় যথেষ্ট মন তোমাদের থাকবে, টিচারদের সাথে সম্পর্ক তোমাদের ভালো থাকবে, টিচারদের সম্পূর্ণ সহযোগিতা তোমরা পাবে। যারা ম্যারিড রয়েছে তাদের দেবগুরু বৃহস্পতির কৃপায় সংসার জীবনটা খুব ভালো কাটবে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে, পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে। ছোটোখাটো বাদ বিবাদ যদি থেকেছিল এতদিন ধরে সেটার সমাধানও কিন্তু এবার হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় সন্তান নিতে চাইলে তোমরা সন্তান নিতেও পারবে। আর যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারেও উন্নতি হবে। এই সময় তোমাদের ধার্মিক যাত্রা হতে পারে। এই সেপ্টেম্বর মাসে তোমাদের যাত্রার যোগ রয়েছে। ছোট ছোট যাত্রা কিন্তু তোমাদের হবে, এমনকি দূর যাত্রাও তোমাদের হতে পারে। আর্থিক লাভ, ধনবৃদ্ধি তোমাদের হবে, সেটা লটারি হতে পারে, যে কোনো দিক থেকে আর্থিক লাভ তোমাদের কিন্তু হবে। কোনো আটকে থাকা টাকা হয়তো তোমাদের আটকে ছিল, পাচ্ছিলে না, এবার কিন্তু সেটাও তোমরা রিটার্ন পেয়ে যেতে পারো। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দশম ঘরেও পড়ছে বন্ধুরা, যার ফলে রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে এই সময় কিন্তু তোমাদের কেরিয়ারে বেশ উন্নতি হবে। সরকারি যে কোনো কাজ তোমাদের আটকে ছিল সেটা কিন্তু হয়ে যাবে। যারা লোন নিতে চাইছো লোন কিন্তু নিতে পারবে। সরকারি যারা চাকরি করো তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। পদোন্নতির যোগ তোমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবে। তো বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির এই বৃষ রাশিতে অবস্থান সমস্ত মেষ রাশি জাতক জাতিকা তোমাদের কিন্তু ভালো ফলই প্রদান করবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে তোমাদের কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে শনি থাকার কারণে আর্থিক দিকটা তোমাদের ভালো থাকবে, আকস্মিক ধনলাভ তোমাদের হবে। লোহা, পিতল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business যারা করো, জমি জায়গা সংক্রান্ত বিজনেস যারা করো, মার্বেলের বিজনেস যারা করো, ভালো মাত্রায় লাভ তোমাদের হবে। এই সেপ্টেম্বর মাসে চার গুণ লাভ তোমাদের হবে। যারা বাবার বিজনেসের সাথে যুক্ত রয়েছে অস্বাভাবিক লাভ কিন্তু তোমাদের রয়েছে। পৈতৃক সম্পত্তি লাভ হবে।
সম্পত্তি যদি তোমরা কিনতে চাও এই সময় তোমরা কিনতেও পারবে। কেনাবেচা করার ক্ষেত্রে কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে, ভালো দামে বিক্রিও তোমরা করতে পারবে। যারা বিদেশে যেতে চাইছো তারা বিদেশে যেতে পারবে। বিদেশে জমি যারা রয়েছে তারা যারা বিক্রি করতে চাইছো তারাও কিন্তু এই সময় ভালো দামে বিক্রি করতে পারবে। যারা ডিফেন্স খেলাধুলার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। এই সময় চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টের যোগ রয়েছে। রাজনীতিতে যারা যুক্ত রয়েছে উচ্চপদ প্রাপ্তি, সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে। বন্ধুরা, একাদশ ঘরে বসে শনি তোমাদের কিন্তু অস্বাভাবিক ধনলাভ দেবে। সেটা সরকারি চাকরি হতে পারে বা বেসরকারি চাকরি হতে পারে বা ব্যবসা হতে পারে, যে কোনো ক্ষেত্রে তোমাদের কিন্তু লাভ দেবে। এই সময় ডেলি ইনকামে বৃদ্ধি হবে। স্টেশনারি বিজনেস যারা করো, কাপড়ের বিজনেস যারা করো, হোটেলের বিজনেস যাদের রয়েছে, ভালো মাত্রায় লাভ কিন্তু এই সেপ্টেম্বর মাসে তোমাদের রয়েছে। শনির কিন্তু কৃপা তোমাদের উপর সম্পূর্ণ মাত্রায় থাকবে, শুধু তোমরা নিজেদের কর্মটা সঠিকভাবে করে যাও। এবার আমি বলবো বন্ধুরা, রাহু রয়েছে বারো নম্বর ঘরে মীন রাশিতে। মীন রাশিতে বারো নম্বর ঘরে রাহু থাকার কারণে এই সময় তোমাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ ধ্যান দিতে হবে। শরীর স্বাস্থ্যটা কিন্তু তোমাদের এই সেপ্টেম্বর মাসে খারাপ থাকার চান্স রয়েছে, কারণ রাহুর কাজই হচ্ছে বাধা সৃষ্টি করা। তোমাদের কিন্তু এই সময় আর্থিক দিকটা এত ভালো রয়েছে, তো বিভিন্ন কারণে রাহু তোমাদের সেদিক থেকে বাধা সৃষ্টি করবে, শারীরিক দিক থেকে সমস্যা দেবে, অলসতা তোমাদের মধ্যে আসতে পারে, রাগ জেদের মাত্রাটা বৃদ্ধি পেতে পারে। চাকরি করো, ব্যবসা করো, ম্যারিড আছো কি আনম্যারিড আছো, স্টুডেন্ট আছো, সকলের ক্ষেত্রেই কিন্তু এই ঝামেলা ঝঞ্ঝাটগুলো রাহু তোমাদের দেবে। বারো নম্বর ঘরে রাহু থাকার কারণে স্টুডেন্টদেরও কিন্তু এই সময় অলসতা একটু আসতে পারে। সতর্কতা সাবধান তোমাদের অবশ্যই থাকতে হবে। প্রতিকার প্রতিবিধান রাহুর তো তোমাদের অবশ্যই করতে হবে। ছোট ছোট কথা বিনা কারণে বড় আকারে ধারণ করতে পারে, অকারণে কোর্ট কেসে ফেসে যাওয়ার চান্স রয়েছে। বারো নম্বর ঘরে রাহু কিন্তু তোমাদের ভালো ফল প্রদান করবে না বন্ধুরা। তো সেই দিক থেকে নিজেদের জন্মছকটা অবশ্যই ভালো কোনো জ্যোতিষী দ্বারা তোমরা বিচার বিশ্লেষণ করিয়ে নেবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, চার, পাঁচ, ছয়, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, একত্রিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। সে চাকরি করো কি ব্যবসা করো, সমস্ত ক্ষেত্রে তোমাদের জন্য ভালো রয়েছে। অবিবাহিত যারা রয়েছে বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। দীর্ঘদিন ধরে যাদের বিয়ে হচ্ছিল না, এবার কিন্তু ভালো সম্বন্ধ তোমাদের আসবে। আর যাদের বিয়েটা ঠিক হয়েছিল, বিয়েতে বিভিন্ন রকম বাধাবিঘ্ন আসছিল, হচ্ছিল না, তাদেরও কিন্তু এবার সব কিছু মিটমাট হয়ে যাবে। খুব সুন্দরভাবে বিয়ে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তোমাদের মধ্যেও এই সময় সম্পর্ক ভালো থাকবে, আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে। এই সময় তোমরা চাইলে বিয়েও করতে পারো। যারা ম্যারিড রয়েছে তাদেরও কিন্তু এই ডেটগুলোতে ভালো থাকবে। সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। এই সময় তোমাদের পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে। এই সময় তোমাদের পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা পার্টনারশিপ বিজনেস করো তাদেরও কিন্তু এই সময়টা বেশ ভালো যাবে। এই ডেটগুলোতে পার্টনারশিপ বিজনেসে চার গুণ লাভ হবে। যারা বাবার ব্যবসার সাথে যুক্ত রয়েছে এই সময় যথেষ্ট মাত্রায় লাভ হবে। সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ডেটগুলোতে যথেষ্ট ভালো রয়েছে। ইনভেস্টমেন্ট তোমাদের জন্য এই ডেটগুলোতে খুব ভালো থাকবে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। কম্পিটিটিভ এক্সাম থাকলে এই ডেটগুলোতে ক্লিয়ার হয়ে যাবে।
লটারি তোমরা এই ডেটগুলোতে পেতে পারো। এই ডেটগুলোতে পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে। এই ডেটগুলোতে তোমরা কারো কাছ থেকে কোনো গিফট পেতে পারো। আত্মীয় স্বজন, পরিবার সকলে সবাইকে নিয়ে তোমরা এই সময় সুখে শান্তিতে থাকবে। এই সময় কিন্তু যে কোনো দিক থেকে গুড নিউজ তোমাদের জন্য আসতে পারে। বিদ্যার্থীদের জন্য কিন্তু এই ডেটগুলো যথেষ্ট ভালো রয়েছে। তো বন্ধুরা, এই ডেটগুলো সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। দুই, তিন, সাত, আট, ষোলো, সতেরো, চব্বিশ, পঁচিশ, উনতিরিশ, তিরিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে ভুলেও কাউকে টাকা ধার দেবে না। এই ডেটগুলোতে টাকা ধার দিলে সেই টাকা কিন্তু তোমরা রিটার্ন নাও পেতে পারো। কোনো কাগজ না পড়ে সই করবে না। এই ডেটগুলোতে তোমরা কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারো। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, ইনভেস্টমেন্ট ভালো হবে না, মুখের কথার কারণে ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে, তোমাদের ব্যবহারে কারোর সাথে সম্পর্ক তোমাদের খারাপ হয়ে যেতে পারে। তো সেই দিকে যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। প্রতিকার প্রতিবিধান তো তোমাদের করতেই হবে। এবার আমি বলবো বন্ধুরা উপায়, যে কি উপায় করলে পারে সমস্ত মেষ রাশি জাতক জাতিকা তোমাদের অক্টোবর দু হাজার চব্বিশ প্রচণ্ড ভালো যাবে। বন্ধুরা, তোমাদের আর্থিক দিকটা এমনিতেই যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে, শুধুমাত্র তোমাদের রাহুর জন্য তোমাদের মতিভ্রম হওয়ার চান্স রয়েছে, অলসতা থাকতে পারে। তো অবশ্যই রাহুর শান্তিযোগ্যটা তোমরা করিয়ে নিও। রাহু শান্তিযোগ্য করলে পরে তোমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা মৌন থাকো। মৌন থাকলে পরে তোমরা নিজেদের কনফিডেন্সটা পাবে, তোমাদের হটকারিতা কোনো ভুল সিদ্ধান্ত তোমাদের দ্বারা হবে না। আর অবশ্যই তোমরা চাল, চিনি, দুধের দান করে যাও বন্ধুরা। আর প্রত্যেক শনিবার করে তোমরা পারলে পরে একটা কয়েন, একটা কাঁচা টাকার কয়েন নদীতে বিসর্জন দাও বন্ধুরা। এতেও কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে, তোমাদের সমস্ত আটকে থাকা কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।